ভাই, এই রাত কানার বোবার জন্য আল্লাহর রাস্তে কিছু দেন ভাই।
এই নাও 20 টাকা দিলাম, তুমি 10 টাকা নিবে আর 10 টাকা দিবা।
ভাই, এই 20 টাকা দিলেন।
ভাই যা দিছে আলহামদুলিল্লাহ, আর লাগবো না।
রে তুই না কানা, তুই টিয়া দেখলি কেমনে? আর তুই বোবা, তুই কথা বললি কেমনে?
ভাই, আমি রাত কানা, দিনে না।
ভাই আমার নাম বোবা, আমি বোবা না।
আলা সল সল সাইডটাই খারাপ করলো আর আমার।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনসে চিনলু নাই। ধন নাই বলি মোর পাখে ননি তার কাজে উঠি গল, ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারিলু। গোটে দিন মিশা যোগি দেলু নাই।
তোর অগ্রিম দিয়ে দিয়ে কি কামি নেই রাস্তার নিগা?
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মন।
এ ভাই, এ ভাই, এ ভাই, আরে ভাই আমি তো দেন ভাই, আল্লাহর রাস্তে কিছু দেন ভাই।
আজকে তুই তোর বন্দুক ছাড়বি, নাহলে আমাকে ছাড়বি।
কাল থেকে জানি আর ফোন this না।
ডাক্তার সাহেব, আমার ভাই গাছে উঠছিল, পড়ে যা ভেঙে গেছে, ঠিক করে দেন।
এই যে কিরমের ওষুধ লিখা দিলাম, দুই বেলা খিলেন ভালো হয়ে যাবো।
ডাক্তার সাহেব, হাত ভাঙতে আপনি কিরমি ওষুধ দিলেন কেন নিলে?
আরে গোয়া মধ্যে গুতা কিরমি কামড়াইছে দেহে তো গাছে উঠছিল।
মন্দির করলো কি রে?
ওয়াও, কি সুন্দর পানি! নদীর পানি মানে অনেক সুস্বাদু।
ভাই ভাই দেখবার হয়েছে।
তাহলে ভাই আপনাদের ডিমান্ড কত?
হ্যাঁ না, ডিমান্ড টিমান্ড লাগবো না, কোনো দাবি নাই আমার, আমার খালি মেয়ে হলেই চলবো।
আরে ভাই, ওর তো গরু দেখবার নিয়ে গেছে।
আরে বড় ভাই আসছে, আরে বড় ভাই আসছে, বড় ভাই আসছে।
কি র্যাকেট খেলা হচ্ছে? হ্যাঁ খেলো, খুব সুন্দর হচ্ছে, সুন্দর।
আরে বড় ভাই দাও, ঢাকা দিয়ে আসছে ভাই।
আরে না খেলো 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 তোমরা।
বড় ভাই,
আরে না খেলো তোমরা, খেলো, সমস্যা নেই।
আরে খেলেন, আপনি আসছেন বড় ভাই, খেলেন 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 খেলেন, একটা ম্যাচ খেলেন।
খেলেন খেলেন যান। কি ব্যাট, এগুলো ব্যাট দিয়ে খেলা হয়
হয় না, দাঁড়াও, রেডি হোক, রেডি হও, রেডি হও ভাই। এবার শোনাবেন আপনি, এবার শোনাবেন।
না ভাই, তুমি থাকো, সমস্যা নেই, খোঁজ করে খেলো।
আচ্ছা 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 আচ্ছা। সুন্দর সুন্দর ভাই, সুন্দর সুন্দর চাপ মারছেন, সুন্দর। ভাই একটা বাম পাশে চাপ মারেন তো।
ও বাম পাশে, এই ছোট একটু বাম পাশে দিয়ে তো। বড় ভাই কোথায় আসলাম বুঝলাম না। বড় ভাই
ধুর মিয়া, কি ভালো খেলা খেলেন, তাই বলে আবার ঢাকা খেলে। জানেন না, জানি আমরাই ভালো খেলি। জান।
বুঝলাম।